আমার বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর কোন দিক থেকে যদি আক্রমণ আসে, এদেশের স্বাধীনতার জন্য রক্ত সর্বপ্রথম আমরা দেব ইনশাআল্লাহ। দেশ, এই দেশের কোন আলেম ওলামায়ে কেরাম বিদেশের কোন দালালি করে না। একজন আলেম যদি আমার সামনে বের করে দিতে পারেন, বেগম পাড়ায় বাড়ি করছে, শরীফুল্লাহ সাহেব করছে, জি আছে এরকম কেউ? কথা আসতে বলেন দি। সুইস ব্যাংকে অ্যাকাউন্ট আছে কোন মৌলবীর? যে বাংলাদেশ থেকে 5টি টাকা কোন মৌলবী বর্ডার পাস করে বিদেশে চালান করেছে, এরকম যদি কেউ দেখাইতে পারে, আমি আর মাইকের সামনে দাঁড়াবো না। আর তোমাদের লোকজন বর্ডারের কিনারে যায় ধরা খাইলে হের ব্যাগের ভিতরে 70 লাখ। ঘটনা কি? দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্য এখানে হাসিনা ক্ষমতায় বসছিল, কারণ দেশের জন্য তার দরদ থাকার কোনো প্রয়োজন আছে? তার ছেলে মেয়ে কই? বাংলাদেশে। তার বোন বাগনি, দেশের জন্য দরদ কেন থাকবে তার? দেশটাকে শেষ করার জন্য, দেশটাকে অন্য দেশের কলরাজ্যে পরিণত করার জন্য সে এসেছিলেন, ঠিক কিনা বলেন? আমাদেরকে বলছো রাজাকার, আমরা রাজাকার নয়। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, তোমরা যারা বলতা পালাবো না, আর তোমরা যারা আমাদেরকে রাজাকার বলে গালি দিতা, তোমরা প্রমাণিত হয়েছে আজকে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ হুমকির সম্মুখীন। ইন্ডিয়ান রাজাকারদের কারণে বাংলাদেশ আজকে নিরাপদ নয়। পরিষ্কার ভাষায় বলছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা তোমরাই করেছ। তোমরা পদে পদে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য চেষ্টা করে যাচ্ছ, কিন্তু কোনোদিন পারবা না, কোনোদিন পারবা না। এই দেশ আমার, এই মাটি আমার, এই দেশ আমার, এই মাটি আমার। এই দেশের জন্য, ইসলামের জন্য জীবন রক্ত দেব, দেশের জন্য রক্ত দেব। কারণ আমাদের বিশ্বাস, ইসলাম দেশ থাকলে ইসলাম থাকবে, ইসলাম থাকলে দেশ থাকবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আমার ভাইয়ের আন্দোলন সংগ্রাম করেছে উলামায়ে কেরাম। সেই সংগ্রামের ফলশ্রুতিতে 1947 সনে যখন দেশ স্বাধীন হলো, একটার নাম হলো হিন্দুস্তান, আরেকটার নাম হলো পাকিস্তান।
দুই ভাগ, কয় ভাগ? একটা হিন্দুস্তান আর একটা। এখন জানা থাকলে বলেন তো, আমরা ছিলাম কোন ভাগে? আমরা ছিলাম পাকিস্তান, আমরা ছিলাম পাকিস্তান, পাকিস্তানের বাগে। আচ্ছা, একটা কথা আপনাদের কাছে জানতে চাই, আমাদের ভাষা কি? বাংলা। আমরা জাতে বাঙালি, জাতে বাঙালি, ভাষা বাংলা। আচ্ছা, হিন্দুস্তানের একটা এলাকা আছে পশ্চিমবঙ্গ, যেটার রাজধানী কলিকাতা, ওইটার ভাষা কি? বাংলা। ওইটার রাজধানী আর ওইটার মানে জাতি কি তারা? তারাও জাতে বাঙালি, ভাষাও, আমরাও জাতে বাঙালি, ভাষাও বাংলা। তাইলে এবার একটু মেহরবানি করে বলবেন তো, তারা হয়েছে হিন্দুস্তানের অংশ, আমরা কি জন্য হইলাম পাকিস্তানের অংশ? জি, দেশটা মুসলমানের দেশ, মুসলিম অধ্যুষিত মেজরটি মুসলমান হিসেবে আমরা হয়েছিলাম পাকিস্তান, ঠিক কিনা বলেন? এবার পশ্চিম পাকিস্তানিরা যখন আমাদের উপর বৈষম্যের আচরণ করেছে, আমাদের শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার করেছে, তারা যখন আমাদের দেশের সম্পদকে লুণ্ঠন করেছে, তারা যখন আমাদের সঙ্গে আচরণ ভালো করে নাই, তখন আমরা এই দেশ থেকে তাদের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, বিভিন্ন দফা আমরা দিয়েছি, বিভিন্নভাবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছি, আমরা ভাষা আন্দোলন করেছি। আমাদের বাংলা ভাষাকে টিকাইবার জন্য তারা আমাদেরকে যে বৈষম্য করেছেন, সেই বৈষম্যের বিরুদ্ধে তারা আমাদের উপরকে জুলুম নির্যাতন করছে, সেই জুলুম নির্যাতনের বিরুদ্ধে আমরা আন্দোলনের সংগ্রাম করেছি। সেই সংগ্রামে উলামায়ে কেরাম ছিলেন, কেমন ভাবে ছিলেন আজকে প্রমাণ সহ পেশ করতে চাই। 1974 সনে যুক্তফ্রন্ট গঠন হয়েছে। যুক্তফ্রন্টের একজন মূল ব্যক্তি ছিলেন, তিনি ছিলেন হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি। আজকে উলামায়ে কেরাম এখানে আছে, জেলখানায় বসে সেই যুক্তফ্রন্টের ইতিহাস পড়লাম। সুরের দলেরা আতহার আলী সাহেবের নামটা সেখানে রাখে নাই। পাঁচজনের নাম ছিল, চারজনের নাম আছে, একজন প্রধান ব্যক্তি তার নাম বাদ দিয়েছেন, একজন মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, 2 নম্বর হুসেন শহীদ সোহরাওয়ার্দী, 3 নম্বর শেরে বাংলা এ কে ফজলুল হক, 4 নম্বর মৌলানা ভাসানী, 5 নম্বরে ছিল শেখ মুজিবুর রহমান। এই চারটা নাম আছে, 1 নম্বর মৌলানা ভাসানীর নাম নাই। চোরের দল মৌলানা ভাসানীকে সেখান থেকে মাইনাস করে দিয়েছেন, আলেম ওলামা কেরামের অবদানকে বিলীন করে দিতে চেষ্টা করেছেন। আমার ভাইরা, যুক্তফ্রন্ট গঠন হয়েছে। তারপরে আসলো 1970-এর নির্বাচন। শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনে দাঁড়াইলেন তার আওয়ামী লীগ নিয়ে। তার বাবা কিন্তু আওয়ামী মুসলিম লীগ, আর দাদা হইল মুসলিম লীগ। ঘুমাইছেন? ঘুমাইছেন? মুসলিম লীগ থেকে জন্ম হয়েছে আওয়ামী মুসলিম লীগ, আওয়ামী মুসলিম লীগ থেকে জন্ম হয়েছে আওয়ামী লীগ। তাইলে মুসলিম লীগের নাতি মুসলিম লীগ হলো তার এই আপনারা কথা কন না যে ঘটনা কি? মুসলিম লীগ হইল শেখ মুজিবের দাদা, আর শেখ মুজিবের আওয়ামী লীগ হইল মুসলিম লীগের নাতি। মুসলিম লীগ যেমন পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানে শোষণ লুণ্ঠন করেছেন, ঠিক তেমনি করে আওয়ামী লীগ হয়ে যতবার আওয়ামী লীগ ক্ষমতায় গেছে বাংলাদেশের জনগণকে লুণ্ঠন করেছেন। একই ধারাবাহিকতায়, ঠিক না ঠিক? 70 সালে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বাচনী ইশতেহারে পরিষ্কার ঘোষণা করে দিলেন, যদি নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করি, সরকার গঠন করি, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না। তখন তিনি যখন বলছেন ইসলামের পক্ষে কাজ করবেন, ইসলামের বিরুদ্ধে কিছুই করা হবে না, তখন বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ ইসলাম প্রেমিক, কথা কয় না। যেই কথাটা যখন শুনছেন, শোনা মাত্র শিল মারো ভাই শিল মারো, বাস সবাই নৌকা মার খেয়ে শিল মারে। শেখ মুজিবুর রহমান এবং তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। তারপরে পশ্চিম পাকিস্তানিরা তার কাছে ক্ষমতা হস্তান্তর করতে অনীহা প্রকাশ করেছেন, ক্ষমতা হস্তান্তর করে নাই। 7.5 কোটি বাঙালি ঐক্যবদ্ধ হয়ে পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছে। ঠিক কিনা? ঠিক কিনা? জোরে কন, আরো জোরে কন। তাহলে এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কাশ্মীরের নাম জীবনে শুনেন নাই তো? শুনছেন? কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করতেছে কয় বছর? 70 বছর। কয় বছর? ওই চিনি স্বাধীন। যে আমার পার্শ্ববর্তী এলাকা আসাম, আসামের লোকেরা স্বাধীনতা যুদ্ধ করতেছে 40 বছর। আমার বাংলাদেশের উপর দিয়ে 10 ট্রাক অস্ত্র, যার কারণে দেশের কত নেতা, কত মন্ত্রী, কত অফিসার জেল খাটলো। তারা স্বাধীনতা যুদ্ধ করতেছে 40 বছর, হয়েছেনি স্বাধীন? জি। তাহলে 70 বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারে নাই, 40 বৎসর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে স্বাধীনতা অর্জন করতে পারে নাই, আর আমরা 9 মাসে স্বাধীন হয়েছি। আজকে যারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলো, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির কথা বলো, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, আমরা যদি মুসলমান হিসেবে 47-এ পূর্ব পাকিস্তান না হতাম, আমরা 70 বৎসরে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার যদি বুঝে থাকেন আপনারা বলেন তো স্বাধীনতার মূলে কি? এই জন্যই বললাম যে কাওয়া কাদেরের লোক আছে। স্বাধীনতার মূলে কি? আরো আসতে।
আরো আসতে, স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। আমরা স্বাধীনতার মূলে হলো ইসলাম। 9 মাস যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি মুসলমান হিসাবে। এবার আরেকটি কথা আপনাদের কাছ থেকে আমি জানতে চাই, আমাদের দেশের শেখ মুজিবুর রহমান সাহেব 7ই মার্চে আমার এই সোহরাওয়ার্দী উদ্যানে রেড কোর্স ময়দানে তিনি যে বক্তব্য দিয়েছিলেন, ওনার বক্তব্যটা আজকে যাইয়া ইউটিউব থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, প্রত্যেকটা অক্ষরকে ভালো করে টাইনা সিরা তারপরে দেখবেন কোনো একটা অক্ষরের ভিতরে এই কথাটা লুকানো আছে কিনা। যদি দেশটা স্বাধীন হয় তাহলে দেশের আইন শৃঙ্খলা হবে ধর্মনিরপেক্ষ। আছে? বাদ দিলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জিয়াউর রহমান কালোঘাট বেতার কেন্দ্র থেকে। সেই ঘোষণার মধ্যে এই কথা বলছেন কিনা? ভাই সব বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, বাঙালিরা, আমরা বিদ্রোহ করেছি, আজকে থেকে মুক্তিযুদ্ধ শুরু করলাম, দেশ স্বাধীন হবে, দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়ুন। দেশটা যদি স্বাধীন হয় দেশটা হবে ধর্মনিরপেক্ষ। বলছেন। তাইলে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক MAG Usmani সাহেব কি কথা বলছেন? বাংলাদেশের সেক্টর কমান্ডাররা কি কথা বলছেন? গোটা বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন এর কোনো একজন ব্যক্তিকে কথা বলছেন দেশটা স্বাধীন হলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ? এই কথা বলেন নাই আমাদের শেখ মুজিবুর রহমান সাহেব সম্পর্কে। কেউ বলেন যে তিনি অ্যারেস্ট হয়েছেন, কেউ বলে তিনি পাকিস্তানিদের কাছে আত্মসমর্পণ করেছেন। আমি সেই বিতর্কে যাইতে চাই না, এই ব্যাপারে কিছু বলতে চাই না, ছোট মানুষ। যাই হোক, আত্মসমর্পণ করুন আর অ্যারেস্ট হোক, উনি পাকিস্তানিদের কাছেই ছিলেন। সেখান থেকে তিনি যখন ছাড়া পাইলেন দেশ স্বাধীনের পরে, তিনি কি বাংলাদেশে আসছেন? তিনি সর্বপ্রথম গেছেন লন্ডন। সেখানে যাইয়া তিনি সেখান থেকে একটা প্রেসক্রিপশন নিয়েছেন। এরপরে আসছেন দিল্লি, আয়েশা শ্রীমতী ইন্দিরা গান্ধীর থেকে আরেকটা প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশে এসে কয়েক মাসের ভিতরে সংবিধান তৈরি করে দেশের ধর্মনিরপেক্ষতাবাদ কায়েম করেছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, ধর্মনিরপেক্ষতাবাদ কায়েমের জন্য এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে নাই। কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কে বলেন পারে? কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। আমার বন্ধুগণ, আজকে 54 বৎসরের বাংলাদেশ, শেষ কথা আমি আপনাদের কাছে বলতে চাই, দেশে সংগ্রাম অনেক হয়েছে। সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় এসে তখন ঘোষণা দিলেন সোনার বাংলা। অত্যাচার অবিচার কম করে নাই। সাহেবেরা হাসিনার আঁচলের নিচে গেছ, তোমাদের 30,000কে একদিনে হত্যা করেছিল শেখ মুজিব। তোমরা এই ট্যাঙ্কের উপর উঠে স্লোগান দিয়েছিল শেখ মুজিবের চামড়া দিয়ে ডুগডুগি বাজাইবা। লজ্জা করে না তোমাদের? হাই হাই হাই। সর্বপ্রথম সোনার বাংলা একজনে বমি করছে, আরেকজনে খাইছে। এরপরে আরেকজন আসলো, আইসেই কইল সবুজ বাংলা। পরবর্তীতে এরশাদ সাহেব আইসা কয় সবুজ বাংলাও না, সোনার বাংলাও না, নতুন বাংলা। এরশাদ সাহেবের নতুন বাংলা গেল। শেখ হাসিনা প্রথম আইসে কয় মডার্ন বাংলাদেশ, কিছুদিন পরে কয় আধুনিক বাংলাদেশ, এরপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলেন স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি 1200 টাকা, স্মার্ট বাংলাদেশ। সাথে আরেকটা শব্দ বলেছেন ভিশন 41, ভিশন 41, 41। রাত্রেবেলা সন্ধ্যার পরে এই কথাটা শুনলাম। সকালবেলা যখন জেলের লকআপটা যখন খুললো, বের হইয়া মাওলানা মামুনুল হকরে ডাক দিয়ে কইলাম, শুনছেন কারবার? 41 খবর আছে এবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখা দেয়, বেটা কি চিন্তা করো, 41 ভিশন 24। হ্যাঁ, শেখ হাসিনা কইছেন ভিশন 41, আল্লাহ কি কয়? হ্যাঁ, ভিশন 24। তখন আমি আল্লাহর একদিন জিগাইলাম যে আল্লাহ বুঝতেছি না কিছু, কারণ 28 তারিখে বিএনপি মাঠে নামছে, সারা দেশের মানুষ উদ্গ্রীব হয়ে তাকায় আছে বিএনপির দিকে, মনে হয় একটা কিছু হবে। আল্লাহ আমরা হেফাজত ইসলাম শাপলা চত্বরে ফজরের আগ পর্যন্ত ছিলাম, বিএনপি আসরের আগে বিদায়, বিএনপি আসরের আগে বিদায়। তখন তো বড় চিন্তায় পড়লাম অবস্থাটা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এই যে কোরআন শরীফের সূরা ফিল পড়ছ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। হায় হায় হায়, আব্রাহা বাদশা আসছে, বাইতুল্লাহ শরীফ ধ্বংস করে দিবে। আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। 150 টাক ওজন এক একটা বাহিনীর, এক একটা সৈনিকের ওজন কত? 150 টাক। প্রত্যেকের সাথে তিনটা করে গ্যানেট, এক একটা গ্যানেটের ওজন কলুর দানার সমান। উপর দিক দিয়ে এসে পজিশন রেডি।
আব্রাহা বাদশাহ উপরের দিকে ছায়া দিকে ও এই এলাকার লোকজন আসলে হাতি দেখে নাই তো, এই এলাকার পাখিরাও হাতি দেখে নাই, এই জন্য দেখতে আইসে রে। সব হাতিগুলিকে সব রেডি করে পজিশন ঠিক করে লেফট রাইট রেডি গো, যেই খালি লেফট রাইট রেডি গো কইছে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, বোম্বিং শুরু কর। বাস উপর থেকে 150 টাকার বাহিনী কোলের দানার সমান এক একটা গ্যানেট উপর থেকে যখন বোম্বিং শুরু করে দিয়েছেন, কোরআনে কারিমে আল্লাহ পাক ঘোষণা করেছেন ফাজা আলাহুম কাসফিম মাকুল। তাফসীরে জালালাইনের ভিতরে লিখছেন, একটা ঘোড়ার সামনে যদি কতগুলি এক পাতা একসাথে করে দেওয়া হয়, আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, সবগুলি পাতা একসাথে মুখের ভিতরে দিয়া ভালো করে চাবায়া গিলার মুহূর্তে যদি ফিরা বমি করে দেয়, আর এটার ভিতর থেকে কোনটা আম পাতা কোনটা জাম পাতা সেটা জীবন বিশ্রে বের করা যাবে না। ঠিক বোম্বিংয়ের পরে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড় কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার বাংলাদেশে আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, বিএনপি 28 তারিখে মার খাইছত গরজা। হেফাজত ইসলামকে বলছেন তোরা মূর্তির বিরুদ্ধে আন্দোলনে নামছিলে, জেল জুলুমের মধ্যে তোরা নিষ্পেষিত হয়েছ, তোরা চুপ থাক। জামাত ইসলামীর ডাক দিয়ে তোদের অনেকটা ফাঁসি টাসি দিয়ে দিছে, তোরাও চুপ থাক, আমি আল্লাহ বাবিল নামাইতাছি। কেমনে নামছে, কেমনে নামছে? বুক টান করে দাঁড়িয়েছেন আবু সাইদ। তার কবর জিয়ারত করতে গিয়েছিলাম, সেখানে তার সাথী এসে আমাকে জড়াইয়া ধরছে, তার মোবাইল দেখাইতেছে, দেখলাম আবু সাইদের ছবি, তার পাশে একজন খাড়া। আমি বললাম পাশেরটাকে? সে আমার বলল যদি আমার চেহারা দেখেন। তার চেহারার দিকে তাকাই দেখি সেই ছেলেটাই পাশের ছেলে। তাকে জিজ্ঞেস করলাম, বাবা বলো তো দেখি আবু সাইদ কিভাবে জীবন দিয়েছে? তখন বলছেন, হুজুর গুলি খায় যখন আবু সাইদ নিচে পড়ে গেছে, যখন কাতরাইতেছিল তখন জোরে জোরে আওয়াজ করে বলতেছিল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে আমার ছাত্ররা জীবন দিয়েছে। শুধু তাই না, রাজপথে যখন তারা আন্দোলনের সংগ্রাম করে, যখন তারা স্লোগানে ব্যস্ত, যখন তাদের সামনের থেকে গুলি আসতেছে, ঢাকা শহর, চট্টগ্রাম, রাজশাহীতে মসজিদ থেকে যখন আজান হয়েছে, আজানের সাথে সাথে তাদের একজন দাঁড়ায়া আল্লাহু আকবারের আজান দিয়ে মুখরিত করে দিয়েছেন। আজানের সাথে সাথে তাদের একজনকে ইমাম বানায়া হাজার হাজার রাজপথের পিচ ঢালাই পথের মধ্যে তারা আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, সেখানে তারা সেজদা করে আল্লাহর সাহায্য কামনা করেছেন। মা তার সন্তানকে নিয়ে গেছে, নিয়ে বলছে আমিও আসছি, আমার সন্তানকেও নিয়ে আসছি। বাবা তার ছেলেকে নিয়ে গেছে, নিয়ে বলছে আমি আসছি, আমার ছেলেকেও নিয়ে আসছি, দেশকে মুক্ত করার জন্য আমার ছেলেকে দিয়ে দিলাম।
এইভাবে নামছে সেনাবাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, পুলিশের প্রধান। হাসিনার সামনে যাওয়ার পরে ধমক শুরু করে দিয়েছেন, হ্যাঁ তোমাদেরকে এরকম পদোন্নতি দিছি, তোমাদেরকে এরকম টাকা পয়সা দিছি, এরকম বাড়িঘর দিছি, এত ধরনের সুযোগ সুবিধা দিছি, এখন আমার কাছে কেমনে আসবে, তাদেরকে ফেরাও। পুলিশ প্রধান উঠে ম্যাডাম, গুলি জিডার গায়ে লাগে হিডা নিচে পড়বে, আর পাশে জিডা সিডা পেছনে যাবে না, সামনে আসবে। কি বলেন যে হাই হাই হাই। এর ভিতরে সেনাবাহিনীর প্রধান টাকা, ম্যাডাম 25 মিনিট, 25 মিনিট, শেওড়াপাড়া ব্রিকেট ভাঙিয়ে ফেলছে, আইতাছে। বলে ভাতটা পাকাইছিলাম খাইছে। বলে ভাত পাকানো ভাতও জায়গায়। বলে আচ্ছা নেতা কর্মীদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলে যায়, 25 মিনিট সময় নেই। সব কিছু ফালাইয়া থইয়া পতন হয়, অনেক জায়গায় পতন দেখেছি, পাকিস্তানের পতন দেখেছি, আমাদের বাংলাদেশেরও অতীতে পতন দেখেছি, শ্রীলঙ্কার পতন দেখেছি, মানে মালয়েশিয়ার পতন দেখেছি, পৃথিবীর অনেক রাষ্ট্রের পতনের কথাবার্তা বই পুস্তকে পড়েছি। এমন পতন কোথাও কোনোদিন দেখি নাই। খালি প্রধানমন্ত্রী পদত্যাগ করে নাই, 340টা এমপির একটাও নাই, মন্ত্রী পরিষদের সদস্য একটাও নাই, তাদের পিএসরাও নাই, প্রশাসনে যারা দালালি করছিল তারাও নাই, মেম্বারও নাই, চেয়ারম্যানও নাই, উপজেলা চেয়ারম্যানও নাই, এমনকি কোনো মসজিদের ইমাম তাদেরকে সমর্থন করেছেন সেটাও নাই। ঠিক কিনা বলেন? এমন পতন দেখছেন কোনোদিন? এমন পতন দেখছেন কোনোদিন? তাই আজকে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, যারা যেই সমস্ত আন্দোলন সংগ্রাম ছাত্ররা যখন নেমেছেন, তাদের উপর যখন গুলি চালানো শুরু করে দিয়েছেন, তখন আমার কওমি মাদ্রাসার ছাত্ররা একজন বসে ঘরে বসে থাকে নাই, তারাও রাজপথে নেমে এসে 84 জন জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন। আজকেও হাসপাতালে আমাদের ছাত্ররা মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। এইভাবে স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র মিলে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবের পরে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। প্রস্তুত? প্রস্তুত? প্রস্তুত আছেন? যদি প্রস্তুত থাকেন, আমার ছাত্র ভাইদেরকে অত্যন্ত স্নেহ এবং মায়ার সুরে বলবো, তোমরা ঐক্যবদ্ধ থাকো। তোমাদের ঐক্যের মধ্যে যদি কোনো ফাটল ধরে, তাইলে সেই ভারত আবার হাসিনাকে ইন করাবে। 15 বৎসর হাসিনা হাসিনার শক্তিতে ক্ষমতায় থাকে নাই, ভারতের মোদী তাকে ক্ষমতায় রাখছেন। আমার শাপলা চত্বরে যখন 1,54,000 গুলি চালানো হয়েছে, আমার বাংলাদেশের পিলখানায় যখন আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছে, তখন মিস্টার মোদী সাহেব এবং ভারত কোথায় ছিলেন? একটা দুঃখ প্রকাশ করে বিবৃতি দিলেন না। আজকে 32 নাম্বার কি হয়েছে, এটার জন্য এত দুঃখ।
ঘটনা কি? ভারত বাংলাদেশের জনগণের দরদি নয়, ভারত শেখ হাসিনার দরদি। সুতরাং মেয়ে প্রেম করছে, প্রেম করে চলে গেছে তোমাদের হাতে, বাস। এখন কোনো মেয়ে যদি প্রেম করে চলে যায়, এরপর যদি আসার কথা বললে না আসে, তখন বাবা কি করে? যে সাবধান মিস্টার মোদি সাহেব, মেয়েটা বাইগে গেছে, এরপরে যদি আবার যৌতুক চাও, অসম্ভব। কথা বলে না, অসম্ভব। ঠিক না ঠিক? আমার দেশ বাংলাদেশ, আমরা মুসলমানের দেশ। 313 জন বদরের যুদ্ধে নামছে, 1000-এর যুদ্ধ আসছে, তাদের হাতে কি অস্ত্র, তাদের কি শক্তি? 313 জনের জীবন ভাববার কোনো সময় নাই। তোমার দেশ বড়, তোমার জনগণ বেশি, তোমার অস্ত্র বেশি, তোমার শক্তি বেশি, সেইটা আমাদের ভাববার সময় নাই। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আজকে বলবো, যেই ঐক্যবদ্ধ আন্দোলন করে, সংগ্রাম করে এই দেশ থেকে ফ্যাসিবাদকে, এই দেশ থেকে জালেমকে, এই দেশ থেকে লুটেরাদেরকে আমরা উৎখাত করেছি, সেই ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। ঐক্যের মধ্যে কোনো প্রকার ফাটল ধরতে পারবে না। পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, কোনো রাজনৈতিক দলের কারণে, তাদের কোনো প্রকার ইখতিলাফের কারণে, তাদের কোনো অনৈক্যের কারণে জাতীয়ভাবে যদি আমরা ক্ষতিগ্রস্ত হই, ওই সমস্ত রাজনৈতিক দল দায়ী থাকবে। ইনশাআল্লাহ ছাত্রদের ঐক্য অটুট থাকবে। আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এই দেশ অগ্রসর হব। দেশ হবে ইসলামের দেশ, কোরআনের দেশ, মুসলমানের দেশ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।